প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম, Randhon Shoily তে স্বাগত। দীর্ঘ এক মাস রোজা গেল, তারপর ঈদুল ফিতর চলে গেল। রিচ food খেতে খেতে অনেকটা বিরক্ত হয়ে গেছি। এখন আমাদের দরকার সবজি বা খুব সাধারণ খাবার। এবার আমি একটি সিম্পল recipe র আয়োজন করেছি। আজ আমি আপনাদের জন্য ডিম সবজি রান্না করেছি। আশা করি আপনাদের ভালো লাগবে। ডিম সবজি রান্নার জন্য আমি যা যা নিয়েছি: ডিম তিনটা, আলু তিনটা, ফুলকপি একটার অর্ধেক, টমেটো তিন চারটা, তেল তিন টেবিল চামচ, হলুদের গুঁড়া আধা চা চামচ, মরিচ গুঁড়া এক চা চামচ, ধনে গুঁড়া এক চা চামচ, জিরার গুঁড়া আধা চা চামচ, রসুন চার পাঁচ কোয়া, পেঁয়াজ কুচি দুই টেবিল চামচ, কাঁচামরিচ তিন চারটা, ধনে পাতা হাফ কাপ, লবণ পরিমাণ মতো। তাহলে চলুন রান্নার মূল recipe তে। প্রথমে এই ডিমগুলো একটা কাঁটা চামচ দিয়ে একটু কেচে নিলাম। এবার একটা ফ্রাই প্যানে তেল গরম করে ডিমগুলো ভেজে নিচ্ছি। ডিমগুলো যখন একটু হালকা সোনালি রং হবে তখন ডিমগুলো তুলে নিব। ডিমগুলো ভাজা হয়ে গেছে। এবার আমি একটা ছাঁকনি দিয়ে ডিমগুলো তুলে নিব। এবার একই তেলের মধ্যে আমি ফুলকপিগুলো সামান্য একটু হলুদ দিয়ে ভেজে নিব। ফুলকপির মধ্যে হালকা একটু কালার আসলে ফুলকপিগুলো তুলে নিব। একই ফ্রাই প্যানের মধ্যে কিউব করে কাটা আলুগুলো আমি সোনালি রং করে ভেজে নিব। এরপর চুলায় আরেকটি পাতিল বসিয়ে দিলাম। এখানে আমি এক টেবিল চামচ পরিমাণ তেল দিয়ে দিব। তেলটা গরম হলে দিয়ে দিব পেঁয়াজ ও রসুন কুচি। পেঁয়াজ কুচিটা একটু ভেজে নিব। এরপরে এখানে সামান্য একটু পানি দিয়ে দিয়ে দিব গুঁড়া মশলা। দিয়ে দিলাম হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া আর স্বাদ মতো লবণ। মশলাগুলো সব একসাথে ভালোভাবে কষিয়ে নিব। মশলাগুলো কষানোর পরে তেল আর মশলা আলাদা হয়ে যাবে। তখন এখানে আন্দাজ মতো ঝোলের জন্য পানি দিব। ঝোলটা ফুটে উঠলে দিয়ে দিব সবজি, আলু এবং ডিম। এবার সব উপকরণ ঝোলের মধ্যে একটু নেড়েচেড়ে মিলিয়ে ঢেকে দিব। মাঝে মাঝে ঢাকনা তুলে সবজি ডিমগুলো একটু নেড়েচেড়ে উল্টে পাল্টে দিতে হবে, যাতে সব সবজি সমানভাবে সিদ্ধ হয়। এবার ডিম সবজির মধ্যে কটা কাঁচামরিচ দিয়ে দিলাম ফ্লেভারের জন্য।
ভিউয়ার্স, ডিম সবজি প্রায় হয়ে গেছে। এখন এখানে আমি দিয়ে দিব কিছু কিউব করে কেটে রাখা পাকা টমেটো। ভিউয়ার্স, এই পাকা টমেটোগুলো আমার ডিপ ফ্রিজে স্টক করা ছিল। এই পাকা টমেটোগুলো আমি ডিম সবজির মধ্যে মিলিয়ে দিব। এবার আরেকটু লবণ দিয়ে দিলাম। ডিম সবজিটা পুরোপুরি হয়ে গেছে। এবার উঠানোর আগে আমি এখানে ধনে পাতা কুচি ছড়িয়ে দিলাম। ধনে পাতা কুচিগুলো আমি ভালোভাবে ডিম সবজির মধ্যে মিলিয়ে দিলাম। প্রিয় দর্শক, আপনাদের সহযোগিতায় আমাদের সাফল্যের চাবিকাঠি। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার দিবেন আর আমার Randhon shoily চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটন প্রেস করে আপনাদের মূল্যবান মতামত দিয়ে আমাদের পাশে থাকবেন সবসময়।